আবার পোড়া বুক জোড়াইতাম গো কামেলেওয়ালা তোমায় বুকে লইয়া, আবার পোড়া বুক জোড়াইতাম গো কামেলেওয়ালা তোমায়।
বুকে লইয়া
আমার জীবন জীবন সবই দিয়াছি
জীবন জৈবন সব দিয়াছি,
তোমার চরণে লুটাইয়া গো কামেলেওয়ালা তোমায়।
বুকে
আবার পোড়া বুক জোড়াইতাম গো ও গো নবী তোমায় বুকে লো।
লইয়া।
আমি জ্বালাইয়া প্রেমের বাতি জায়গা তাকি কামলেওয়ালা সারাটি রাতি আমি প্রেম ফুলের মালা গো গাথি দিতাম গলায় ফরাইয়া আমার কামেলে ওয়ালা তোমায় কোলে লই। আমার পোড়া বুক জোড়াইতাম,
কমলেওয়ালা তোমায় বুকে লইয়া,
আমি সমাজে কলঙ্ক হইলাম তোমারও লাগিয়া গো দয়াল, তোমারও লাগিয়া। আ এই পাগলটারে কত লোকে ভণ্ড বলে, কত লোকে বেদাতি বলে, কত লোকে কত কিছু বলে, দয়াল গো শুধু তোমার শান গাই বলে। সমাজে কলঙ্ক হইলাম তোমারও লাগিয়া, আমি সকল দুঃখ পাশরিব, সকল দুঃখ পাশরিব তোমার মুখ দেখিয়া ও কামেলে ওয়ালা তোমায়।
লইয়া
আবার পোড়া বুক জোড়াইতাম গো কামেলে ওয়ালা।
তোমায় বুকে লইয়া।
বাজানো আশেকের মতো যদি আশেক হইতে পারো, ও কুলের কান্ডারির মুর্শিদ দয়ারি সাগর, দয়ারি সাগর রে মুর্শিদ প্রেমেরি নাগর রে। বাজার কুলের কান্ডারির মুর্শিদ দয়ারি সাগর পরিয়ায় কুলসার ঘরের মুর্শিদ ডাকিবা আরে ভাই, কৃপা করো কৃপাময় রে। অকুলের কান্ডারির মুর্শিদ দয়ারি ঈশা। আমি পড়ি যদি গুর বিপদে নাম সরি তোমার, আমি পড়ি যদি গুরবি পদের মুর্শিদ নাম সরি তোমার। ওরে কিতাবে শুনাছি আমি দয়াল নাম তোমার রে, জীবনে পাব কি আপনার দিদার ইয়া রাসূলুল্লাহ, জীবনে পাব কি আপনার দিদার ইয়া,
ইয়া ইয়া রাসূলুল্লাহ,
সেই আশায় রয়েছি আমি গুনাহগার ইয়া রাসূলুল্লাহ। জাহানে যেদিকে তাকাই দরদি আর তো কেহ নেই, জাহানে যেই দিকে তাকাই দরদি আর তো কেহ নাই দরদি, আর তো কেহ নাই। তুমি যে এই গরিবের ও মদদগার ইয়া রাসূলুল্লাহ, তুমি যে এই গরিবের হো মদদগার,
ইয়া রাসূলুল্লাহ,
তোমাকে পেয়েছেন যিনি খুদাকে পেয়েছেন তিনি।
ইয়া রাসূল,
তুমি যে দোনো আলমের সরদার ইয়া রাসূলুল্লাহ, জীবনে পাব কি আপনার দিদার
ইয়া রাসূল, ইয়া রাসূলুল্লাহ,
জাহানে যেদিকে তাকাই দরদি আর তো কেহ নাই।
যেদিকে দর
নবী গো, নবী গো, নবী গো, জাহানে যেই দিকে তাকাই দরদি, আর তো তুমি যে এই গরিবের মদদ ইয়া রাসূলুল্লাহ, তুমি যে এই গরিবের মদদগার।
হও মদদগার, মদদগার ইয়া রাসূলুল্লাহ।
হযরত বেলাল পাথর লাগাতে চামড়াগুলো রক্তগুলো জখম হয়ে গেল। সকাল থেকে শুরু করলো, বিকাল হয়ে গেল, জিজ্ঞেস করে আর বলবিনি। চিৎকার করে বলো, চিৎকার করে বলল, আমি দম থাকিতে আমার নবীর নাম কোনো অবস্থায় বলবো না।
সুবহানাল্লাহ,
রাতের বেলায় নিয়ে যাওয়া হলো একটি রুমের ভিতরে। এমন একটি রুমে নিল যে রুমের ভিতরে শুধু কাচের বোতলগুলো ভেঙ্গে বিছাইয়া দিছে। কাচের বোতল ভেঙ্গে সুন্দর করে একদম কি লেবেল করে বিছিয়ে দিল। দেওয়ার পরে ওই রুমের ভিতরে নিয়ে ঢুকাইয়া বাহির দিকে তালা দিয়ে দিল। এদিকে যখন কাত হয়, কাচের ভাঙ্গা বোতলগুলো যখন ভিতরে ঢুকে, কলিজার মধ্যে লাখে চিৎকার করে কইয়া রাসূলুল্লাহ।
আল্লাহু আকবার।
সহ্য করতে না পেরে আবার চিত হয়, পিঠের মধ্যে কণাগুলো ঢুকতেছে আর চিৎকার মেরে বলে ইয়া রাসূলুল্লাহ। বাম দিকে কাত হয়, ডানাগুলো পিঠগুলো সবার ভিতরে ঢুকে বলে ইয়া রাসূলুল্লাহ। উপর হইলে পেট নাক মুখ একদম জ্বলছে যাচ্ছে, ওই লেগে বলছি ইয়া রাসূলুল্লাহ। এমন অবস্থায় আবার গেলেন সেই দুষ্ট উমাইয়া চাবুক নিয়ে এই কামরার ভিতরে গিয়ে ডেকে বলে, বেলাল, যা হবার হয়েছে কিছু দেখুনি, যা দেখেছ শাস্তির কিছু দেখুনি, মাত্র শুরু এখনো হয়নি, তার সে ভয়ানক। বলল, সব পরিশেষে সব কিছুর শেষে একটি শব্দ, ওইটার নাম হলো মৌত। মৌতকে বরণ করে নিলাম আমার কামলেওয়ালার প্রেমের জন্য। আমার এই দেহে প্রাণ থাকতে আমি কোনো অবস্থায় যত প্রহার করো না কেন, এর চেয়ে কঠিন তোমার শুরু হয়নি বুঝলাম। শেষের পরে যদি শেষ থাকে সেটাও করো, আমি বলবো ইয়া রাসূলুল্লাহ।
সুবহানাল্লাহ।